জেনে রাখেন, আপনি যদি নিম্ন স্বরে কেরাতের নামাজ পড়েন, আপনার ঠোঁট আর জিহ্বা যদি না নড়ে, ধ্যান করে পড়েন, আপনার নামাজ বাতিল, নামাজ হবে না। গুরুত্বপূর্ণ মাসআলা, এটা অনেকে ভুল করে যে তারা মনে করে আমি তো মনে মনে পড়তেছি, ঠোঁটও নড়ে না, জিহ্বাও নড়ে না। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস দেখেন, আমরা খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে জিজ্ঞেস করলাম, আকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকরাউ ফি যুহরি ওয়াল আসর, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের নামাজে আসরের নামাজে কি কোনো কিছু পড়তেন, সূরা ফাতিহা বা অন্য কিছু পড়তেন? তখন খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বালা নাম, তিনি বলেন হ্যাঁ পড়তেন। আমরা তাকে বললাম, আপনি কিভাবে বুঝতেন নবী পড়তেন? কি বুঝলেন কিভাবে? উচ্চ স্বরে পড়লে বুঝতেন এই যে এই সূরা পড়ছে আমি শুনছি, কিভাবে বুঝলেন? এর হাদিসটা দেখেন, তিনি বলছেন যে বিইদিতি রবি লেহিয়াতিহি, যখন তিনি পড়তেন আমরা তার দিকে তাকাইলে দেখতাম তার এই ঠোঁট আর এই দাড়িটা নড়ত। এবার আমি আপনাকে বোঝাই, এই যে আমি এখন আমার ঠোঁটটা যে নড়ে, আর যদি আমি পড়ি ঠোঁট জিহ্বা নড়ে না, তার মানে কি নিম্ন স্বরে কেরাত হলে সবচাইতে সর্বনিম্ন হলেই আপনার আওয়াজ না হোক, অবশ্যই ঠোঁট জিহ্বা দাড়ি নড়াচড়া করতে হবে। এইটুকু পরিমাণ যদি না হয় তাহলে ধ্যান করে নামাজ পড়লে নামাজ হবে না। এটা সবাই খেয়াল করে রাখবেন। আচ্ছা, এবার কেরাতের উচ্চতার পরিমাণ কতটুকু? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মসজিদে নববীর সামন দিয়ে যাচ্ছেন, মসজিদে নববীর মধ্যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নফল নামাজ পড়তেছেন। তা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পড়তেছেন তখন তিনি কোনো আওয়াজে পড়েন নাই, ঠোঁট আর জিহ্বা নড়ছে, কোনো আওয়াজ হয় নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আর কিছুই বলেন নাই, চলে গেলেন। আর একদিন রাত্রিবেলা যাচ্ছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের মধ্যে সালাত আদায় করতেছেন, তখন তিনি উচ্চ স্বরে পড়ছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একদম ফাড়াই পড়তেছে, মসজিদ ফেটে যায়, একা একা পড়তেছে, কেউ নাই। কিন্তু পরের দিন দুইজন সাহাবী আবু বকর ওমর দুইজনে নবীর কাছে আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরকে জিজ্ঞেস করছেন, গত রাতের আগের রাতে আমি তোমাকে নামাজ পড়তে দেখছি, তো একটু আওয়াজ হলো না, কারণটা কি? একদম নীরবে পড়ো। তখন তার বক্তব্যটা শোনেন, খুব গুরুত্বপূর্ণ শিক্ষা, আমি এই জন্য হাদিসটা বলছি না, বলতাম না। দেখেন তিনি বলছেন, ফাকালা কদ আসমাআতু মান নাজাইতু ইয়া রাসূলুল্লাহ, আমি চিল্লাইয়া পড়ব কেন? আমি এমন একজনের সাথে মোনাজাত করি, আমি এমন একজনের সাথে মোনাজাত করি যিনি নীরবে বললেও শোনেন। বাক্যটা কত চমৎকার। আমি নামাজে দাঁড়াইয়া এমন একজনের সাথে কথা বলি যিনি আস্তে বললেও শোনেন। তাহলে নামাজে দাঁড়ানোর আমাদের মূল উদ্দেশ্য কি? আল্লাহর সাথে কথাবার্তা বলা, আল্লাহর সাথে মোনাজাত করা, আল্লাহর সাথে সাক্ষাৎ করা।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মন্তব্য শুনেছেন, মন্তব্যটা চমৎকার, এই জন্য কাউন্টার দেন নাই। ওমরকে বললেন, গত রাতে আমি মানে দেখলাম তুমি তো এক মসজিদ ফাটাইয়া লাইতেছ, এত জোরে চিল্লাইয়া পড়ো, কারণটা কি? উনি আবার আরেকটা কারণ দেখাইছে। তা আপনি এরকম করেন কেন? বলছেন উকিদুল ওয়াসনানা ওয়া আতরুদুশ শাইতানা, আমি এই জন্য চিল্লিয়ে চিল্লিয়ে পড়তেছি যে মানুষগুলো ঘুমাই রয়েছে, তাহাজ্জুদ পড়ে না, আমার আওয়াজ শুনে উঠুক, ওরাও নামাজ পড়ুক। মানে আমার কথা হলো আমি তাহাজ্জুদ পড়তেছি, ওরা পড়বে না কেন? আমি জোরে জোরে পড়তেছি, ওনাদের কান পর্যন্ত গেলেও ওনারাও উৎসাহিত হবে পড়ার জন্য। আর ওয়া আতরুদুশ শাইতান, আমি উচ্চস্বরে এজন্য পড়ছি শয়তান যেন আমার নিকটে না আসতে পারে। এটাই বাস্তব। আপনি নিম্নস্বরে নামাজ পড়ে দেখেন মনোযোগটা কম থাকে, উচ্চস্বরে নামাজ পড়ে দেখেন মনোযোগটা বেশি থাকে। এজন্য তিনি উচ্চস্বরে পড়ছেন। তাহলে তার দুইটা উদ্দেশ্য উল্লেখ করেছেন, এক, যারা ঘুমন্ত আছে তাদেরকে নফল সালাতের প্রতি উৎসাহ প্রদান করা, আর দ্বিতীয় হলো শয়তানকে বিতাড়িত করা। আচ্ছা, দুইজনের দুইটা মন্তব্য করলো, আপনি কোন মন্তব্য ফালাই দিবেন? কারো মন্তব্য ফালানো যাবে না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনকে বলছেন, আবু বকর তোমার আওয়াজটা আর একটু উঁচু করবা, ওমর তোমার আওয়াজটা আর একটু নিচু করবা। তাহলে কি হলো? মধ্যম গতিতে, চিল্লানোও দরকার নেই, একদম নীরবেও দরকার নেই, মধ্যম গতিতে কেরাত হবে, যেটা আমরা দেখতে পাই মক্কা মদিনায় খুব চমৎকার সুন্দরভাবে তেলাওয়াত করে। এটাই হলো তেলাওয়াতের সঠিক পদ্ধতি। তাহলে আমরা যেটা জানলাম যে এই কেরাতগুলো এই সুন্নাত পদ্ধতিতে পড়ব। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে বলে রাখি, এটা আপনারা ভুল করেন। সে ভুলটা কি? জামাতের সাথে যখন আপনি নামাজ পড়বেন, খেয়াল রাখেন, মাগরিব নামাজ, এশা নামাজ, ফজর নামাজ যখন আপনি জামাতে পড়বেন, ইমাম পড়ে উচ্চ স্বরে, আমরা পিছনে নীরব থাকি, তাই তো? সূরা ফাতিহাটা পড়ি, অন্য সূরার সময় নীরব থাকি। কিন্তু যদি আপনি একা একা নামাজ পড়েন তখন এই কেরাতটা কেমন হবে? একা একা যদি নামাজ পড়েন তখন এই কেরাতটা কেমন হবে? তা আমাদের সমাজে দেখা যায় যে বেশিরভাগ মুসল্লি, 100 জনের মধ্যে 99 জন মুসল্লি একা একা যদি মাগরিবে 3 রাকাত নামাজ পড়ে, একা একা যদি এশা 4 রাকাত ফরজ পড়ে, একা একা যদি ফজরের 2 রাকাত সুন্নাত পড়ে, তখন তারা নীরবে কেরাত পড়েন। এটা ভুল, এটা ভুল। ফরজ নামাজে প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা অন্য সূরা উচ্চ স্বরে পড়ার যে নিয়ম, মাগরিব নামাজে, এশা নামাজে, ফজর নামাজে, এটা ইমামের জন্য, এটা একাকী ব্যক্তির জন্য, এটা নারীর জন্য, এটা পুরুষের জন্য। অতএব আপনি নারী হন অথবা পুরুষ হন, একা একা যদি আপনি সালাত আদায় করেন, ইমাম হয়ে সালাত আদায় করেন, আপনার প্রথম 2 রাকাতে সূরা ফাতিহা সহ অন্য সূরা উচ্চ স্বরেই পড়তে হবে, এটাই সুন্নাত।
এক্ষেত্রে আমরা মা বোনেরাও অনেকে ভুল করে, বাসায় পড়ে উচ্চস্বরে পড়ে না। হ্যাঁ, কয় কেন পড়েন না? কয় আমার আওয়াজ পুরুষরা শুনবে। একটু পরে ঝগড়া লাগছে, এই ঝগড়ার আওয়াজ দিয়ে 3 কিলোমিটার গেছে, ও খোঁজ খবর নাই। এর কেরাত শূন্য পুরুষে শুনলে পর্দার খেলাফ হবে না। নারীর জন্য এই বিধান, পুরুষের জন্য এই বিধান। আপনারা যদি জামাত কখনো ছুটে যায়, একা একা নামাজ পড়লে এই 3 ওয়াক্তের নামাজ উচ্চস্বরে কেরাত দিয়ে তারপরে পড়বেন।